অবশেষে প্রকাশ পেল রাজকুমার মুভির পঞ্চম গান নিশানা এবং boomerang মুভির অফিসিয়াল ট্রেইলার। এই দুই টপিক নিয়েই আজকের এপিসোড। তো চলুন মূল গসিপে। প্রথমে আসা যাক boomerang মুভির কাছে। অবশেষে প্রকাশ পেল boomerang মুভির অফিসিয়াল ট্রেইলার। ট্রেলারটি আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, তবে এর চেয়েও ভালো কিছু হতে পারত। Boomerang মুভিতে জিতকে একজন সায়েন্টিস্টের ভূমিকায় দেখা যাবে এবং রুক্মিণী মিত্রকে ডাবল ক্যারেক্টারে রাখা হয়েছে, একটি ক্যারেক্টার রবট। ট্রেলারটির কালার গ্রেডিং ভালোই ছিল। ট্রেলারের প্রতিটি সিকোয়েন্সে কমেডি, তবে তেমন ভাইব তোলার মতো কমেডি নেই ট্রেলারটিতে। জিতের কোনো ভাইব তোলার মতো সংলাপ নেই ট্রেলারটিতে, যেটা সত্য সেটা বলতেই হবে। লিড ক্যারেক্টারের এক্সপ্রেশন তেমন আহামরি হয়নি। জিতকে এই ডাইরেক্টর প্রেজেন্ট করতে পারেনি, সে ব্যর্থ হয়েছে। রুক্মিণীর অভিনয় নিয়ে শুরু থেকেই আমার কনফিউশন ছিল, সে কি বুমেরাংকে boomerang বানাতে এসেছে? যেটা ভেবেছিলাম সেটাই হলো। মূলত ট্রেলারটি খারাপ লাগার সবচেয়ে বড় ক্রেডিট ইনাকেই দিতে হয়। ওভারঅল বুমেরাংয়ের ট্রেলারটি আমার কাছে বিলো এভারেজ লেগেছে, তবে আজ ট্রেলার লঞ্চিং অনুষ্ঠানে জিতকে যা লেগেছে পুরো ফাটিয়ে দিয়েছে জিতের এই নতুন লুক। এবার আসা যাক রাজকুমারের নিশানা গানের কাছে। নিশানা গানটি শুনতে বেশ ভালোই লেগেছে, লিরিক্স অসাধারণ, মিউজিকও ভালো। গানটি যিনি গেয়েছেন তিনি ভালোই ছিল, তবে নিশানা গানটি অডিও ভার্সন। ইচ্ছা ছিল শাকিব কপির রোমান্স দেখব, তা তো আর পূর্ণ হলো না। যদি অডিও ভার্সনেই রিলিজ করবেন অনেকদিন আগেই আপলোড করতে পারতেন, সেই সময় আপলোড করলে হয়তো দুই একজন এই গানের জন্য রাজকুমার দেখতে যাইতো। যাই হোক, ওভারঅল বলতে গেলে রাজকুমারের নিশানা গানটি ভালো লেগেছে, তবে অডিও ভার্সন হওয়ায় তেমন সাফল্য পাবে না গানটি। এই দুই গান নিয়ে আপনাদের কোনো গুরুত্বপূর্ণ মতামত থাকলে অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।